এক্সকিউজ মি, এভাবে আমার পার্সটাকে লাথি মারলে কেন?
ওহ, I am sorry sorry sorry. আসলে এখানে যে আপনার পার্স রাখা ছিল সেটা আমি না দেখতে পাইনি, আমি ভেবেছিলাম হয়তো ময়লা হবে।
দেখো, এটা কোনো রোড নয়, তবুও আমি সাইডে দাঁড়িয়েছিলাম, তারপরেও তোমরা দেখে শুনে আমার পার্সটাকে এভাবে লাথি মেরেছো। আর আল্লাহ তাআলা তোমাদেরকে এত বড় বড় চোখ দিয়েছে, তোমরা কি চোখে দেখো না?
আচ্ছা, এটা অনেক ইম্পর্টেন্ট জিনিস। ও মাই গড, এটা যদি এত ইম্পর্টেন্ট জিনিস হবে তাহলে মাটিতে ফেলে রাখছিস কেন? কোলে নিয়ে রাখতি। এভাবে রাস্তায় যদি পড়ে থাকে যে কেউ লাথি মারবে।
তোমাদের ভিতরে কি ন্যূনতম ভদ্রতাটুকু নেই?
এই দেখুন আন্টি, আমাদের মধ্যে না ভদ্রতা আছে। অ্যাকচুয়ালি কি হয়েছে জানেন, আমাদের লেট হয়ে যাচ্ছে, সেজন্য হয়তো বা লেগে গেছে। আর আপনি খামোখা আমাদের সাথে এত কথা বলে সময় নষ্ট করবেন না।
শোনো, আমি তোমাদের সাথে কোনো তর্ক করছি না, আমি শুধুমাত্র তোমাদেরকে বলছি এতটুকুন বড়দেরকে সম্মান করা উচিত।
হুম, সম্মান? আমরা সম্মান না হয় পরে নিব, আপাতত আমাদের অনেক লেট হয়ে যাচ্ছে, চল।
হ্যাঁ, তুই একদম ঠিক কথা বলেছিস। আমাদের যদি এত লেট না হতো না, তাহলে এই মহিলাকে বুঝিয়ে দিতাম যে সম্মান করা কাকে বলে। চল তো, খামোখা এখানে কথা বলে সময় নষ্ট করতে চাই না।
এই দাঁড়ান, কই যাচ্ছেন আপনারা?
আমরা এই অফিসে যাচ্ছি। আজকে এই অফিসে আমাদের ইন্টারভিউ আছে, মিসেস আশা ম্যাডামের সাথে আমরা দেখা করব।
মিসেস আশা? এখানে কোনো মিসেস আশা নেই। আর এখানে ইন্টারভিউ মানে এখানে তো কোনো ইন্টারভিউর কথাই নেই।
কিন্তু অ্যাড্রেস তো এখানকারই দিয়েছিল, আজকে এখানেই আমাদের ইন্টারভিউ নেওয়ার কথা ছিল।
আরে না না, আপনাদের কেউ হয়তো ভুল অ্যাড্রেস দিছে। আপনারা এক কাজ করুন, এদিক দিয়ে সোজা যান, সোজা যে হাতের ডাইনে যে বামে, ওখানে আপনার মিসেস আশার অফিস।
কিন্তু অ্যাড্রেস তো এখানকারই দিয়েছিল। ঠিক আছে, আপনি যেহেতু এদিকের কথা বলছেন তাহলে আমরা এদিকেই যাচ্ছি।
আরে যান তো যান।
আচ্ছা, তুই কি আশেপাশে কোনো অফিস দেখতে পাচ্ছিস?
তোর চোখ কি অন্ধ? আমি যেমনটা দেখতেছি তুইও দেখতেছিস, আশেপাশে কোনো অফিস নাই।
হ্যাঁ, কিন্তু উনি তো বলেছিল ওই আশেপাশে অফিসটা থাকার কথা। আচ্ছা চল সামনে গিয়ে দেখি। আচ্ছা শোন না, এদিকে আশেপাশে তো কোনো অফিসই দেখতে পাচ্ছি না, তাহলে কি আমাদের ভুল ঠিকানা দিল নাকি?
আমি আর হাঁটতে পারতেছি না, আমার পা ব্যথা করতেছে।
আচ্ছা কি করবো এখন বলতো? চল ওই দারোয়ানটার কাছে আবার যাই, গিয়ে জিজ্ঞেস করি।
এটাই বেস্ট অপশন।
আমার মনে হচ্ছে ওই দারোয়ানটার মাথা একদম নষ্ট হয়ে গেছে, আমাদের ভুলভাল ঠিকানা দিয়েই যাচ্ছে।
চল, দেরি করা যাবে না।
এই ভাই, আপনি আমাদেরকে ভুল ঠিকানা দিচ্ছেন কেন? আপনি জানেন সেই কত রাস্তা আমরা ঘুরছি, ওখানে তো কোনো অফিসই নাই।
আরে স্যার, আমি কই ভুল ঠিকানা দিলাম আপনাকে? আপনাকে বলছি সোজা গিয়ে হাতের ডান দিয়ে পেছনের গেট দিয়ে আসেন।
পেছনের গেট দিয়ে যাব মানে? আপনিই তো বলেছিলেন সোজা গিয়ে ডানে যেতে, ডানে গিয়ে বামে যেতে, আর তারপরে ওখানে আশা ম্যাডামের অফিস। আপনি তাহলে ভুল কেন বলছেন?
দেখেন ম্যাডাম, আমি এটা বলি নাই, আপনার কথাও ভুল হচ্ছে, আর আপনার মনে হয় মাথার সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে, এখন এটা তো বলুন যে এটা অফিস কিনা।
হ্যাঁ, এটাই অফিস। যেহেতু আবার আসছেন, এদিক দিয়ে ভেতরে যান।
তার মানে এটাই অফিস, তাই না? আচ্ছা ঠিক আছে, এখন কি ভেতরে যাব?
জানি না এসব শিক্ষিত পাগল কই থেকে আসে, লেখাপড়া করতে করতে মাথা গেছে গা।
অ্যাকচুয়ালি ম্যাম হয়েছে কি, আপনাদের সিকিউরিটি গার্ডটা না আমাদের উল্টাপাল্টা ভুলভাল ঠিকানা দিয়ে দিয়েছে, সেজন্য আমাদের অনেক ঘুরতে হয়েছে। সরি ম্যাডাম, কিছু মনে করবেন না।
দারোয়ান কোনো ভুল অ্যাড্রেস দেয়নি, আমি এটা করার জন্য বলেছিলাম।
এই এটা ওই আন্টি না যার সাথে আমাদের রাস্তায় দেখা হয়েছিল?
হ্যাঁ ওই আন্টি তো, কিন্তু উনি এখানে কি করছে বলতো?
আমি বলছি আমি এখানে কি করছি। তোমরা যেখানে ইন্টারভিউ দিতে এসেছো এটা আমার অফিস, আমার অফিসে তোমরা ইন্টারভিউ দেওয়ার জন্য এসেছো। আচ্ছা, আমি তোমাদেরকে একটা প্রশ্ন করব, তোমরা আমার সাথে রাস্তায় এমন ব্যবহারটা কেন করেছিলে বলো তো?
ম্যাডাম আসলে সকালে যা হয়েছে তার জন্য আম সরি। খুব তাড়াহুড়া করে আসছিলাম তো, লেট হয়ে গিয়েছিল, যার কারণে একটু তাড়াহুড়া ছিল। ম্যাম ম্যাম আমি আপনাকে প্রমিস করছি আর কখনো কোনোদিন এরকম কিছু হবে না, প্লিজ আপনি আমাদের ক্ষমা করে দিন।
কি বললে? আমি তোমাদেরকে মাফ করে দিব? আরে না, আমি তো তোমাদেরকে thank you বলতে চাচ্ছি, কারণ তোমরা দুজন মিলে আমার সাথে যে ব্যবহারটা করেছো এই কারণে তোমাদের আসল চেহারাটা আমার চোখের সামনে পড়েছে। কারণ যদি কেউ কখনো কোথাও ইন্টারভিউ দিতে আসে তাহলে কোম্পানির মালিক কি করে? তার সিভি চেক করে, করার পরে ভালো লাগলে তাকে চাকরি দিয়ে দেয়। আমিও হয়তোবা সেটাই করতাম, কিন্তু এখন তোমাদের আসল চেহারা আমার চোখের সামনে চলে এসেছে, আর আমি তোমাদেরকে চাকরি দিব না। তোমরা এখন আমার অফিস থেকে যেতে পারো।
ম্যাডাম ম্যাডাম প্লিজ এইভাবে বলবেন না। দেখুন আমরা ভুল করে ফেলছি, সেটা তো অ্যাকসেপ্ট করছি, আমরা সরি বলতেছি ম্যাম প্লিজ।
হ্যাঁ ম্যাম সেটাই তো। ম্যাম আমাদের লাস্টবারের মতো সেকেন্ড একটা সুযোগ তো দিয়ে দিন।
ও আচ্ছা, তোমাদের কি এটা মনে হচ্ছে যে আমি তোমাদেরকে আবার সেকেন্ড চান্স দিব? কখনোই না। Get out.